পয়েন্টে উনি বলছেন ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে বৎস তুমি সালাত প্রতিষ্ঠা করো, সালাত কায়েম করো। চতুর্থ নাম্বার পয়েন্টে উনি বলছেন ওয়া আমুর বিল মারুফ, এবং সন্তানকে বলছে তুমি ভালো কাজের আদেশ করবে। ওয়া আমুর বিল মারুফ, ভালো কাজের নির্দেশ দিবেন সন্তানকে। হযরত লুকমান হাকিম উনি সন্তানদের ভালো কাজ করার জন্য, ভালো বলতে যার ব্যাখ্যা সহজের উপরে বুঝতে চাই আমরা বুঝে নিই যে যেটা মারুফ কোরআন এবং সুন্নাহ দ্বারা যেটা প্রমাণিত সেটা হচ্ছে মারুফ কাজ। সেই কাজের আপনি আদেশ করছেন উনি ও আমর বিল মারুফ, ভালো কাজের নির্দেশ দিচ্ছেন, এবং ওয়ানহা আনিল মুনকার, অন্যায় কাজ থেকে পাপাচার কাজ থেকে তাকে বর্জন করছে। তাহলে বোঝা যাচ্ছে উনি ভালো কাজের আদেশ করলেন। চতুর্থ নাম্বারে ওয়ানহা আনিল মুনকার, সমাজের মধ্যে মুনকার দেখবেন, অন্যায় অপকর্ম যেগুলো শরীয়ত বিরোধিতা কাজ, সেই সমস্ত কর্ম দেখতে পেলে অবশ্যই সেটাকে নিষেধ করতে হবে। হযরত লুকমান হাকিম বলছেন ওয়ানহা আনিল মুনকার। তাহলে চতুর্থ নাম্বারে, পঞ্চম নাম্বারে বললেন যে অন্যায় কাজ হলে পারে ওয়ানহা আনিল মুনকার, খারাপ কাজ দেখলে পারে সন্তানকে এটা শিক্ষা দিচ্ছেন যে অন্যায় দেখলে পারে, মুনকার দেখলে পারে সেটাকে প্রতিরোধ করতে হবে, সেটাকে বর্জন করতে হবে। ভাই আমার, তাহলে আমাদের মধ্যে এই শিক্ষা অবশ্যই দরকার আছে। এবং আমর বিল মারুফ নাহি আনিল মুনকার করতে গিয়ে সালাত প্রতিষ্ঠার ব্যাপারে এখানে তিনটি কথা খুব জোর দিয়ে উনি বলেছেন। তারপরে ছয় নম্বরে উনি বলছেন ওয়াসবির আলা মা আসাবাক, এবং তুমি ধৈর্য ধারণ করবে যদি তুমি এই কাজ করতে গিয়ে হক এবং ন্যায়ের দাওয়াত দিতে গিয়ে সঠিক উপদেশ দিতে গিয়ে মানুষ যদি কষ্ট দেয় তাহলে তুমি ধৈর্য ধারণ করবে। এটা হচ্ছে তোমার জন্য সদৃঢ়, এটা সপরিকল্প কাজ যে তুমি কি করবে সেখানে ধৈর্য ধারণ করবে। সাত নম্বরে উনি বলছেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, হে আমার বৎস তুমি শুনে নাও, মানুষকে অবজ্ঞা করে তুমি অহংকার বশত অহংকার করতে গিয়ে তোমার নিজের মুখমণ্ডলকে ফিরিয়ে নিও না। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, অনেকে আমরা মানুষের সঙ্গে দম্ভ করে কথা বলি, একটু অর্থ হয়ে গেলে, একটু কিছু জায়গা পৌঁছে গেলে আমরা মানুষকে মানুষ মনে করি না, কিন্তু উনি শিক্ষা দিচ্ছেন হে আমার বৎস, কোনো মানুষকে অহংকার দেখাবে না, অহংকার করে চলবে না। এবং আট নম্বর পয়েন্টে উনি যেটা বলেছেন ওয়ালা তামশি ফিল আরদে মারাহা, এবং জমিনে যখন চলবে পদচরণ করবে তখন দম্ভ করে গৌরব করে চলবে না। এই জামিনের বুকে চলতে গেলে আপনাকে খুব ভদ্রভাবে নিচু দিকে মুড়ি করে, আমার শায়েখ মাদানী সাহেব বলছিলেন যে কিভাবে আপনি চলবেন, আপনার দৃষ্টি নত করে থাকতে হবে আপনার, বিশেষ করে সূরা নূরের মধ্যে একত্রিশ এবং বত্রিশ নম্বর আয়াতের মধ্যে সেটা উল্লেখ হয়েছে।
তাহলে আপনি যখন চলবেন দম্ভ করে চলবেন না, আপনার পদচরণে নম্রতা ভদ্রতা যেন থাকে। এইভাবে ছেলে মেয়েদের শিক্ষা দিতে হবে। এবং নয় নাম্বার পয়েন্ট উনি যেটা শিক্ষা দিচ্ছেন, ওয়াকসিদ ফি মাসইকা, তুমি চলবে তো মধ্যপন্থা অবলম্বন করে চলবে, খুব গৌরব করে অহংকার করে চলবে না। এবং দশ নাম্বার যেটা বলেছেন, ওয়াকজুজ মিন সাউতিকা, তুমি তোমার ধ্বনিকে নিচু করে রাখবে, শব্দকে তুমি খুব উঁচু করবে না। সবচেয়ে নোংরা শব্দ হলো গাধার শব্দ। গাধা সবচেয়ে উচ্চ স্বরে চিৎকার করে, আওয়াজ করে। অতএব কথা বললে পরে নম্রভাবে বলবে, ভদ্রভাবে বলবে, গাধার মতো চিৎকার করবে না। যাই হোক, আমি বেশ কিছু পয়েন্ট আরও উল্লেখ করেছিলাম, কিন্তু সময় সংকীর্ণ থাকার কারণে আমি সময় আর দীর্ঘায়িত করছি না। তাহলে যেই কথাটা লুকমান হাকিম বলেছেন, আমাদের প্রত্যেকটা গার্জেনের জন্য এই উপদেশটা নেওয়ার পরে আমাদের ছেলে মেয়েকে ঠিকভাবে সেই উপদেশটা ওদের মধ্যে ওদের মধ্যে শেয়ার করা প্রয়োজন আছে। আল্লাহ যেন আমাদের সকলকে সুমতি দান করেন, আমরা যেন সেই লুকমান হাকিমের কাছ থেকে অর্থাৎ কোরআনুল কারীম সরাসরি সেখান থেকে আমরা আয়াতগুলো উদ্ধার করে আমরা যেন তেরো নম্বর আয়াত থেকে উনিশ পর্যন্ত আলোচনা রয়েছে, বিস্তারিত আলোচনা করতে পারেন, সময়ের ব্যাপার। যা হোক, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সুমতি যেন দান করেন, সেই উপদেশগুলো যেন আমরা নিজের জীবনে নিয়ে আসার পরে আমাদের ছেলে মেয়ের সামনে আমরা ব্যক্ত করতে পারি। আমরা যেন বিভিন্ন মিশনে দিয়ে আমাদের ছেলে মেয়েকে শিরক ও বিদাতের মধ্যে নিযুক্ত করে না দিই, নিমজ্জিত না করে দিই। কারণ হচ্ছে বিভিন্ন মিশনগুলো দেখবেন যে ওখানে শিরিক ও বিদাতের কোনো ভেদাভেদ করা হয় না। আজকে তাই লুকমান হাকিমের যে প্রথম শিক্ষাটা দিয়েছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। যাই হোক, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সুমতি দান করেন, আমরা যেন সঠিক জায়গায় ঠিক জায়গা আমরা নির্ণয় করতে পারি। আল্লাহ এই তৌফিক যেন আমাদের এনায়েত করেন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। নিয়মিত ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের Islamke Janar চ্যানেলটি, আর ভিডিওগুলো ফেসবুক বা যে কোনো জায়গায় শেয়ার করে ছড়িয়ে দেন ইসলামের সশত বাণী।